হুম।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রাহিম। এই যে দেখেন টাইগার ব্র্যান্ড ইন্ডিয়া গুজরাট থেকে আসছে। আমি কার্টুন খুলছি, খোলার পরে একটা ব্যাগ, প্রতিটা ব্যাগে 5 কেজি করে, এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি এলার্স। এই যে আপনাদের সামনে আমি কাটতাছি একটা প্যাকেট, হালকা এই যে কাটতাছি দেখেন,
উপর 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 উপর। হয়েছে হয়েছে।
ওই যে কাটতাছি। এলার্স দেখেন কি, কাকে বলে এলার্স, এলার্স কাকে বলে দেখেন, এই দেখেন কি দেখেন, এর মধ্যে যদি দানা না থাকে, বিচি না থাকে, তাহলে কিন্তু স্বাদ লাগবে না।
নিচে রাখেন।
দেখেন কি পরিমাণ বিচি। হ্যাঁ, আপনি এই এলার্সের উপরে কোনো বাংলাদেশে কোনো এলার্স নাই, এটা হাই কোয়ালিটি এলার্স। আমরা কিন্তু দামেও কম দেব, সর্বোচ্চ দাম কম দেব।
সুন্দর সুন্দর কালার, একদম pure colour।
Pure colour green, এই দেখেন পিওর কালার গ্রিন। কোম্পানির জিনিসের সাথে আপনি তুলনা করেন, আমরা মাল খারাপ দিচ্ছি নাকি ভালো দিচ্ছি সেটা তুলনা করে, এবং দাম বেশি নিচ্ছি না কম নিচ্ছি সেটা আপনারা তুলনা করে আমাদের কাছ থেকে মাল নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওটা কাইটে গেছে আবার।
অবশ্যই 100% ভালো কিছু আপনাদের কাছে আমরা দেব, ভালো কিছু আমরা খাওয়াবো। আমরা আমাদের আর কে ফুড প্রোডাক্টস নতুন একটা কোম্পানি স্থাপন করছি। হ্যাঁ, আমাদের উদ্দেশ্য হলো যে আমরা বাইরে থেকে মাল আনবো, দেশের বাইরে থেকে মাল আনবো, আমরা ভালো কোয়ালিটি আনবো এবং বাংলাদেশের জনগণকে আমরা ভালো কিছু খাওয়াবো এবং সীমিত লাভে সুলভ মূল্যে আমরা ডেলিভারি দেব।
কোয়ালিটি, কোয়ালিটি প্রোডাক্ট
কারণ মহামারী কিছু নেই, হ্যাঁ ভিতরে রাখবো যাতে সবাই যাতে এগুলো খেয়ে আমাদের জিনিস নিতে পারে।
কাস্টমারদের ক্রয় ক্ষমতার ভিতরে।
হাই কোয়ালিটি না ভালো আছে, হাই কোয়ালিটি
অনেক সুন্দর সেন্ট, মানে পুরো রুম।
অনেক সুন্দর, মানে সেন্টও ভালো এবং পুরো রুম মনে হয় সেন্টে একদম ই হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, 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 এলাচির সেন্টে ভরে গেছে, এলাচের সেন্টে।
না রুবেল কি বলে, 100% না ভরে গেছে, অ্যালার্জি সেন্টে ভরে গেছে। অতএব এই যে ব্যাগটা আমি একটা ব্যাগই কাটলাম, যেহেতু আমরা আমাদের কোম্পানির ব্র্যান্ডে, আর
আমাদের উল্লাপাড়া গোডাউনে আলহামদুলিল্লাহ ওখানে স্টক আছে অ্যাভেলেবেল,
আমাদের উল্লাপাড়া হলো মূলত হলো ওখানে আমাদের কারখানা, main godown plus কারখানা ওখানে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া, অর্থাৎ ট্রেন জংশনের লাইনও আছে, আপনারা ওখানে যা সরজমিনে দেখে মাল নিয়ে আসবেন।
main godown
আমাদের তো এখানে মানে একটা ঢাকাতে আমরা গোডাউন নিছি, স্যাম্পল আইটেমগুলো কিছু আনছি, যাদের প্রয়োজন হবে অতিরিক্ত আমরা গোডাউন থেকে এনে দেবো, কোনো সমস্যা নাই, একদিনের মধ্যে চলে আসবে।
just supply একটা স্যাম্পল অর্ডার করলে আমরা
আপাতত কিছু মাল আমরা এখানে নিয়ে আসছি। হ্যাঁ, আমরা এখানে বিভিন্ন জায়গায়, ঢাকার বিভিন্ন জায়গায় বাজারজাত করতেছি।
ঢাকা সাপ্লাই।
হ্যাঁ, এই যে দেখেন হাই কোয়ালিটি, সমস্যা নাই, আল্লাহ না, শুকনো, একদম শুকনো, একদম পিওর, সমস্যা নেই।
একদম ঝনঝনা শুকনা পিওর।
ঠিক আছে, আপনারা আমাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন, ইনশাল্লাহ আপনারা অবশ্যই লাভবান হবেন।
ঠিক আছে।
এটা আমরা লাভবান করে দেওয়ার জন্যই আমরা নিয়ে আসতেছি বাইরে থেকে, যাতে আপনি লাভবান হতে পারেন সে ব্যবস্থা আমরা করব। আপনারা ডিলার নেন, হ্যাঁ সমস্যা নাই, নিয়ে আমাদের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, বিজনেস করেন, অবশ্যই লাভবান হবেন।
ওকে।
কি রুবেল, কি কথা খারাপ বলছি?
জি, হ্যাঁ, হ্যাঁ, একদম পারফেক্ট।
হ্যাঁ, কারণ এক নাম্বার জিনিস, হ্যাঁ এক নাম্বার জিনিস, এক নাম্বার ভালো জিনিস, ভালো কোয়ালিটির জিনিস, আমরা যদি দামও কম রাখি তা আপনি নেবেন না কেন?
১ নাম্বার জিনিস এটা।
আপনাকে নিতে হবে, তাই না?
অবশ্যই নেবে।
খেতে হবে, কারণ আমি তো খেতে থেকে মাল নিয়ে আসছি।
অবশ্যই নেবে। খেতে হবে। হ্যাঁ।
আপনারা এর আগে দেখছেন কোম্পানির যে মালিক, আর কে ফুডের কোম্পানির মালিক, সে কিন্তু খেতে যা সরজমিনে কিন্তু পরিদর্শন করে কিন্তু আসছে, তারপরে মাল ডেলিভারি দিছে, তারপরে মাল কিন্তু আমাদের বাংলাদেশে চলে আসছে।
এলাচ।
তো যাই হোক, আপনারা আমাদের আর কে ফুডের সাথে থাকবেন।
হুম, ঠিক আছে।
অনেক জায়গায় অনেক দোকানে খোঁজ নেবেন, ওখানে আমাদের প্যাকেটও চলে গেছে। আপনাদের আমাদের প্যাকেটের খোঁজ নিয়ে আপনারা খাবেন, হ্যাঁ দেখবেন, খাওয়ার পরে যদি খারাপ হয় তাহলে আপনারা কমপ্লেন করবেন।
হুম।
আশা করি জীবনও খারাপ হবে না, কারণ আমি মালই তো ভালো দিছি। এই যে প্যাকেটগুলো গর্জিয়াস করছে, এই যে ধনের গুঁড়া 100 গ্রাম, এর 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 100 গ্রাম ধনের গুঁড়া, এর ভিতরে যে মেডিসিন দিছি, আপনি খেলে আবার পরবর্তীতে আসতে হবে। কারণ আমার উপরে আমি মনে করি যে আমাদের কোম্পানির উপরে আমি মনে করি যে কেউ এত ভালো প্রোডাক্ট দিতে পারবে না, কারণ আমরা সরজমিনে মেশিনে নিজস্ব ফ্যাক্টরিতে ভাঙায়া তারপর আমরা প্যাকেটজাত করতেছি, প্যাকেটও তো গর্জিয়াস করছি। এই যে মরিচের গুঁড়ার প্যাকেটগুলো তো হাইফাই প্যাকেট। হ্যাঁ, এই যে মরিচের গুঁড়া, আপনারা একটা দোকানে যে একটা প্যাকেট আমার আর কে ফুডের প্যাকেট একটা খাবেন, মানুষ তো একটা প্যাকেট নিয়ে খায়ার চেকও করতে পারে, চেক করেন, খায়া দেখেন, টেস্ট করেন কেমন, তারপর আপনি গুণ বিচার করেন যে আসলে আমরা মাল কেমন দিচ্ছি।
পিওর অরিজিনাল মরিচ।
তা ঠিক আছে, আমাদের আর কে ফুড, আর কে ট্রেডিং কোম্পানির সাথে থাকবেন। হ্যাঁ, আপনারা সবসময় আমাদের মাল খাবেন, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
<unintelligible>